হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে হচ্ছে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে দুপুরবেলার ভাত কাপড়। খুবই একটা ছোট্ট ব্লগ। দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানটা যেটা হয় আমাদের নিয়মের মধ্যে যেটা আর কি করা হয় সেটা হচ্ছে গিয়ে সব কিছু রান্নার যে প্রথম খাবারটা, মানে আখটা বলে যে প্রথমটা, সেটা তুলে সুন্দর করে থালায় সাজানো হবে। আর যার যার সাধ্য মতন শাড়ি, গয়না, আলতা সিঁদুর সব দিয়ে বউকে বলা হয় যে তোমার সারা জীবনের দায়িত্ব আমি নিলাম। তো এটা তো অনেকের মধ্যেই রয়েছে কম বেশি। এখন সবাই এর সাথে অনেক কিছু যোগ করে দেয় যে তোমার ঘোরাফেরা বা মেকআপ বা হাত খরচ অনেক কিছু অ্যাড করে দেয়। তো আমাদের মধ্যে বাড়িতে সেরকম কিছু বলা হয়নি। তো দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানের পরে একটা সমস্যা যেটা হয়েছে, ওদের বাড়ি থেকে যে জিনিসগুলো দেওয়া হয়েছিল তার মধ্যে থেকে আলমারিটা ঘরে ঢুকছিল না। তো সবাই মানে চেষ্টা করেছে, লাস্টে দেখলো যে দেয়ালটা কেটে ঢোকাতে হবে। তো দেয়ালটা না কেটে কিভাবে ঢোকানো যায় সেটাই চেষ্টা করা হচ্ছিল, হয়ে ওঠেনি। এবার দেখা যাক কি করা যায়। তো শেষ পেশ আদৌ আলমারিটা ঢোকে কি না সেটাই দেখতে হবে, যে ঢোকে কি না শেষ পেশ। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এটা খুবই একটা ছোট ব্লগ। দুপুরের ভাত কাপড়ের অনুষ্ঠানের মাঝেই তোমাদের সাথে যতটা পারলাম একটু শেয়ার করলাম। যেহেতু এখন একটা সমস্যা চলছে যে কিভাবে ওটা ঘরে ঢোকানো হবে, কারণ দেখো ঘর বাড়ি করার পরে কাটতে হলে খুবই খারাপ লাগে, সত্যিই মনটা খুব খারাপ লাগে যে কাটাকাটিটাই ভালো লাগে না। আর আমার বৌদির ঘরটা সাজানোর পরে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করা হয়নি, এটা আমি তোমাদের সাথে পরে একটা সময় শেয়ার করব। কারণ এখন তো বুঝতেই পারছো বিয়েটা গেছে কবে, আমি অনেক দিন পর এই ভিডিওগুলো আপলোড করছি, কারণ আমার গলার ভয়েসটা বুঝতেই পারছো ভালো না। তো চলো সবাইকে টাটা।